সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যদি 1757 সালে একটু ফেরত যাই আর 1947 অবধি যদি আমরা ব্রিটিশদের যে ষড়যন্ত্র দেখি, সেই ষড়যন্ত্রগুলির মধ্যে সবচেয়ে বড় ষড়যন্ত্র ছিল আমাদের ভারত উপমহাদেশের শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দেওয়া। লাল ইংরেজরা আস্তে আস্তে তৈরি করে নিয়েছিল কিছু কালো ইংরেজ। এই 200 বছরের শাসন ব্যবস্থায় ভারতকে তারা এমনভাবে সাজিয়েছিল যে 1947-এ যদিও তাদেরকে বিতাড়িত করা হয়েছিল লাল ইংরেজদেরকে, কিন্তু কালো ইংরেজরা অদ্যাবধি রয়ে গেছে। 1947 থেকে 1971, 1971 থেকে 5 অগস্ট 2024, আবার 5 আগস্টের পর কন্টিনিউ লাল ইংরেজদের জায়গায় কালো ইংরেজরা বসে গেছে। লাল ইংরেজরা এতটাই অপদার্থ ছিল যে তারা ভারত উপমহাদেশের নারীদেরকে রাস্তায় নেমে ছেড়ে দিয়েছিল। তারা নারীদেরকে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এদের সকলকে ঘর থেকে বের করে রাস্তায় এনে দাঁড় করিয়ে দিয়েছিল। যেমনটি আমাদের দেশে এই ধর্মের একটি নতুন পার্টি হিজবুত তাওহিদ হুসাইন মোহাম্মদ সেলিম এদেশের নারীদেরকে তার পত্রিকা বিক্রি করার জন্য সেজে গুজে হকার বানিয়ে দিয়েছে এবং রাস্তায় নামিয়ে দিয়েছে। ইংরেজরা যখন আসে তখন দেখে হিন্দু নারীরা ঘর থেকে বেরোচ্ছে না, মুসলমান নারীরাও ঘর থেকে বেরোচ্ছে না, এমনকি বেরোচ্ছে না বৌদ্ধ নারীরাও এবং খ্রিস্টান নারীরাও। তবে এরা এদের ইবাদতখানাগুলিতে যেত। ইংরেজরা এসে দেখে ভারত উপমহাদেশের নারীদের তিনটি কাজ তারা বরাদ্দ করে রেখেছে নিজেদের জন্য। সেই তিনটি কাজের ভিতরে একটি হলো তারা খুব বেশি স্বামী ভক্ত। 2 নম্বর, নারীরা তারা তাদের সন্তানদের লালন পালনের ক্ষেত্রে তারা ঘরের বাহিরে যেত না। আর 3 নম্বর, যখন যখন যেত তখন প্রার্থনার জন্য, উপাসনার জন্য তারা উপাসনাগারে যেত। এই তিনটি জায়গা থেকে নারীদেরকে 200 বছর লেগেছে তাদের নষ্ট করতে, তাদেরকে বের করে নিতে। এই ইংরেজরা এতটাই খারাপ ছিল যে তারা নারীদের সাথে এত বেশি কুকর্ম করেছে যে শুধু রবীন্দ্রনাথ ঠাকুরের মতো ময়লা লোকটির কাছে ছিল 43টি খানকি পাড়া, আর সেই খানকি পাড়ার ভিতরে সবচেয়ে বড় খানকি পাড়া ছিল কলকাতা সোনাগাছির খানকি পাড়া। এই ময়লা লোকটি লর্ড পঞ্চমকে খুশি করার জন্য জনগণমনা ভারত ভাগ্য বিধাতা কবিতা লেখে এবং তাকে ভারতের সাস্টেনার হিসেবে প্রমোট করে। পরবর্তীতে লর্ড পঞ্চম নোবেল কমিটির বিশেষ ব্যক্তি থাকার কারণে তাকে নোবেল দেওয়া হয়। আর সেই জনগণমনা আজ ভারতের জাতীয় সঙ্গীত।
1947-এ যখন লাল ইংরেজদেরকে বের করে দেওয়া হয়, তখন কালো ইংরেজদের কোনো একজন ব্যক্তি এমন ছিল না যে তারা সবাই মিলে লাল ইংরেজদের পাশাপাশি তাদের বানানো সিস্টেমকেও ভারত থেকে বিতাড়িত করবে। তাই অদ্যাবধি পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মায়ানমার এবং এই ইন্ডিয়ার যত আইন কানুন রয়েছে সবই সেই লাল ইংরেজদের, যেগুলি লালন করে চলেছে কালো ইংরেজরা। 200 বছরের ইতিহাস বলে লাল ইংরেজরা ভারত থেকে স্বর্ণ, রৌপ্য এবং দামি পাথরগুলি সবই তারা নিয়ে চলে গেছে বিভিন্ন কৌশলে। আপনারা যদি কেউ তাজমহলে যান তাহলে বুঝতে পারবেন তাজমহলের পাথরগুলি খুঁচে খুঁচে নিয়ে গেছে, যা আমি আমার চোখ দিয়ে দেখে এসেছি। আবার লন্ডনে বিভিন্ন জাদুঘরে যখন আপনারা দেখবেন, সবই দেখবেন সেই ভারতের থেকে লুটপাট করা জিনিসগুলি। এমনকি রানীর কাছে যে কোহিনূর, সেটিও ভারত থেকে চুরি করে আনা না, ডাকাতি করে আনা। সেই লাল ইংরেজরা নিজেরা 200 বছরে 700 জাহাজ ভরে এদেশ থেকে স্বর্ণ, রূপা এবং দামি পাথরগুলি নিয়ে গেছে। আর তারা এমন কিছু কালো ইংরেজ তৈরি করেছে যে কালো ইংরেজদের সবচেয়ে বড় ময়লা দুইজন মোহাম্মদ আলী জিন্না এবং জওহরলাল নেহেরু ছিল। আর এদের যে গং, সেই গংরাই আজ ভারতে, পাকিস্তানে এবং বাংলাদেশে রাজত্ব করছে। পাকিস্তানে করছে নওয়াজ ফ্যামিলি এবং ভুট্টো ফ্যামিলি, দুজনই কালো ইংরেজ। ভারতে করছে বিজেপি এবং গান্ধী ফ্যামিলি, জওহরলাল নেহেরুর ফ্যামিলি। আর বাংলাদেশে করছে মুজিব ফ্যামিলি এবং জিয়া ফ্যামিলি। যখন এদের ইতিহাস আপনারা দেখবেন, তো এই গাদ্দারদের ইতিহাস দেখবেন, এদের কেউ নিজ দেশে থাকে না।
সব ভিন দেশে থাকে, কেউ ইউরোপে, কেউ আমেরিকায়। আর এই মুহূর্তে আমরা সজীব ওয়াজেদ জয়কে দেখতে পাচ্ছি আমেরিকার নাগরিকত্ব নিয়ে বসে আছে, আর জিয়াপুত্র এই দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং পাথর খেকো, বালু খেকো, রড খেকো, বিএনপিদের গডফাদার 17 বছর ধরে তারেক জিয়া লন্ডনে বসে খাচ্ছে। তার কাছে যখন কেউ জিজ্ঞেস করে আপনার ইনকাম কি, কোনো উত্তর নেই। টাকা কোত্থেকে আসে তারও উত্তর নেই। তো কোত্থেকে যাচ্ছে? চাঁদাবাজির টাকা খাচ্ছে। এরা সবাই কালো ইংরেজ। এদেরকেই আবার পুনরায় বসানোর জন্য বিএনপি মার্কা মুসলমান আমাদের দেশে লেগে আছে, আর আওয়ামী লীগ মার্কা মুসলমান তারাও লেগে আছে। তো গুলামির জিঞ্জির লাল ইংরেজরা 200 বছর ধরে আমাদেরকে পরিয়ে চলে গেছে আর রেখে গেছে তাদের সিস্টেম। সেই সিস্টেমে আমরা 54টি বছর গোলামির জীবন কাটালাম। এর পূর্বে 200 বছর আবার মাঝপথে পাকিস্তানের যুগেও এই গোলামির জিঞ্জির এই জাতির গর্দান থেকে যাবে না। এর জন্য একমাত্র উপযুক্ত পার্টি হলো বাংলাদেশি সেবা পার্টি, যারা চায় ইংরেজরা ঠিক যেভাবে বিতাড়িত হয়েছে তাদের সকল ব্যবস্থাগুলি এইভাবে ঝাঁটা মেরে বিদায় করে দিতে হবে। নইলে যত কালো ইংরেজ আমাদের এই ভূখণ্ডে রয়েছে, যত কালো ইংরেজ ভারতে রয়েছে, পাকিস্তানে রয়েছে, নেপাল, ভুটান, শ্রীলঙ্কাতে রয়েছে, এরা সবাই সেই লাল ইংরেজদের শেখানো নিয়ম নীতিতে তাদের অধীনস্থদেরকে গোলাম বানাবে। এবার আপনারা চিন্তা করে দেখুন, রব্বানি প্ল্যান মতে যে বাংলাদেশি সেবা পার্টি এদেশকে পরিচালনা করতে চায় তাদের সাথে দেওয়া যায় কিনা। আর বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র পরিচালনা যদি আপনারা জানতে চান কেমন হবে, তাহলে আপনাদেরকে একটি ওয়েবসাইটে যেতে হবে, Qur'anRT.org। সেখানে যেয়ে আপনারা বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র পরিচালনা, রাষ্ট্র ব্যবস্থা ডাউনলোড করে পড়ে নিন।